তাহলে এখন আমরা দেখব অপারেটর। অপারেটর কি? এই প্রোগ্রামিং ভাষায় যত গাণিতিক চিহ্নগুলো ব্যবহার করা হয় এই গাণিতিক চিহ্নগুলোকে বলা হয় অপারেটর। অপারেটর দুই ধরনের হতে পারে। অপারেটর হতে পারে প্রধানত দুই ধরনের। একটাকে বলা হয় ইউনারি অপারেটর, ইউনারি, আর দ্বিতীয়ত বাইনারি। তাহলে ইউনারি অপারেটর কি? তাহলে ইউনারি অপারেটর হচ্ছে যে অপারেটর একটি মাত্র অপারেন্ট, একটি মাত্র চলক নিয়ে কাজ করে, তাকে বলা হয় ইউনারি অপারেটর। আর বাইনারি মানে দুই, তাহলে যে অপারেটর দুইটি মাত্র অপারেন্ট বা দুইটি চলক বা দুইয়ের অধিক চলক নিয়ে কাজ করে তাকে বলা হয় বাইনারি অপারেটর। তাহলে প্রথমে আমরা ইউনারি অপারেটরটা দেখি। ইউনারি অপারেটরের মধ্যে আছে ইউনারি প্লাস, এই যে প্লাস যে চিহ্নটা আছে এই চিহ্নটাকে বলা হয় ইউনারি প্লাস অপারেটর। মাইনাস যে চিহ্নটা আছে এই চিহ্নটাকে বলা হয় ইউনারি মাইনাস। এরপর প্লাস প্লাস যদি থাকে এটাকে বলা হয় ইউনারি ইনক্রিমেন্ট, ডাবল প্লাস থাকবে। আবার মাইনাস মাইনাস ডাবল যদি মাইনাস থাকে এটা ইউনারি ডিক্রিমেন্ট। এই যে ইউনারি প্লাস, আমরা জানি প্লাস মাইনাস যোগ বিয়োগ করে, কিন্তু এখানে ইউনারি অপারেটর কোনো যোগ বিয়োগ করবে না, কারণ ইউনারি অপারেটরের চলক থাকবে একটা, একটা চলক নিয়ে কাজ করে, আর একটা চলক তো কখনো যোগ হতে পারে না। এজন্য ইউনারি প্লাস অপারেটরটা শুধু ধনাত্মক মান বোঝায়, পজিটিভ মান, আর ইউনারি মাইনাস অপারেটরটা এটা মাইনাস করবে না, এটা ঋণাত্মক মান বোঝাবে। এরপর প্লাস প্লাস ইনক্রিমেন্ট, এটার কাজ হবে এক এক করে বৃদ্ধি করা, অপারেন্ডের মান এক এক করে বৃদ্ধি পাবে। আর ইউনারি ডিক্রিমেন্ট যেটা আছে এটার মান, এটার কাজ হবে এক এক করে কমানো। এই প্লাস অপারেটর এটা প্রিফিক্সে বসবে, এই যে unary plus A plus B, এটা পজিটিভ মান বোঝাবে, এটা কোনো যোগ বিয়োগ করবে না। মাইনাসটাও সামনে হবে, মাইনাস বি, এটিসি আরো হতে পারে। আর ইনক্রিমেন্ট অপারেটরটা সামনেও বসতে পারে, অপারেন্ডের পরেও বসতে পারে। যদি সামনে বসে প্লাস প্লাস অপারেটরটা যদি সামনে বসে এটা হলো প্রিফিক্স ইনক্রিমেন্ট, আর যদি পরে বসে এটা হবে পোস্টফিক্স ইনক্রিমেন্ট। এই ডিক্রিমেন্টের ক্ষেত্রেও ডিক্রিমেন্টের অপারেটরটা এই চলকের সামনেও বসতে পারে, পরেও বসতে পারে। যদি সামনে বসে তাহলে প্রিফিক্স ইনক্রিমেন্ট, আর যদি পরে বসে এটা পোস্টফিক্স ইনক্রিমেন্ট। তাহলে ইনক্রিমেন্টের কাজ এক এক করে বৃদ্ধি করা আর ডিক্রিমেন্টের কাজ এক এক করে কমানো। যদি একটা উদাহরণ দেওয়া হয়, যেমন এখানে a equal five, a plus plus a, আবার A plus plus, prefix increment, post postfix increment. Prefix increment যদি হয় তাহলে ইনিশিয়াল মানের সাথে আগে এক যোগ হবে, ফাইভ থাকলে এখানে সিক্স থেকে শুরু হবে, সিক্স সেভেন এইট এইভাবে চলবে যতদূর পর্যন্ত শর্ত আছে। আবার যদি পোস্ট ফিক্স থাকে ইনক্রিমেন্ট, তাহলে ইনিশিয়াল মানটা আগে হবে, তারপর এক এক করে বৃদ্ধি পাবে, আগে ফাইভ এরপর সিক্স সেভেন এইট, শর্ত পর্যন্ত চলতে থাকবে। একইভাবে ডিক্রিমেন্টের ক্ষেত্রেও এর মান ফাইভ, এটা যদি ডিক্রিমেন্ট অপারেটর হয় প্রিফিক্সের ক্ষেত্রে ফাইভ আছে আগে এক কমে যাবে, তাহলে এটা হবে ফোর, এরপর থ্রি টু ওয়ান, শর্ত পর্যন্ত চলতে থাকবে। আর পোস্ট ফিক্স ডিক্রিমেন্টের ক্ষেত্রেও আগে ইনিশিয়াল মানটা লিখবো ফাইভ, এরপর ফোর থ্রি টু ওয়ান, শর্ত যতদূর পর্যন্ত আছে চলতে থাকবে। এই ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট অপারেটর এই অবস্থানের উপর ভিত্তি করে দুই ধরনের, যদি সামনে বসে প্রিফিক্স, পরে বসলে পোস্ট ফিক্স। সামনে যখন প্রিফিক্স হবে তখন আগেই এক যোগ হবে বা আগে এক কমে যাবে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্টের ক্ষেত্রে। আর যদি পরে বসে তাহলে আগে ইনিশিয়াল মানটা হবে, এরপর এক কমবে বা এক বাড়বে। এই ছিল ইউনারি অপারেটর। এই ইউনারি অপারেটরটা শুধু একটা চলক, একটা অপারেটর নিয়ে কাজ করবে। ইউনারি প্লাস মাইনাস কোনো যোগ বিয়োগ করবে না, শুধু ধনাত্মক ঋণাত্মক মান বোঝায়। বাইনারি অপারেটর হচ্ছে যে অপারেটর দুইটি মাত্র অপারেন্ট বা দুইটি চলক নিয়ে কাজ করে তাকে বলা হয় বাইনারি অপারেটর। বাইনারি অপারেটর ছয় ধরনের হয়ে থাকে। বাইনারি অপারেটর ছয় ধরনের। এক এরিথমেটিক, দ্বিতীয়ত রিলেশনাল, রিলেশনাল, এরপর লজিক্যাল, এরপর চার নাম্বার বিটওয়াইজ, পাঁচ নাম্বার অ্যাসাইনমেন্ট, অ্যাসাইনমেন্ট অপারেটর, আর ছয় নাম্বার কন্ডিশনাল অপারেটর, কন্ডিশনাল। এই ছয়টা বাইনারি অপারেটর। তাহলে এরিথমেটিক অপারেটর এটা স্বাভাবিকভাবে যে গাণিতিক কাজগুলো হয়, স্বাভাবিক যে গাণিতিক চিহ্নগুলো আছে এগুলো এরিথমেটিক অপারেটরের মধ্যে। এরিথমেটিকের মধ্যে আছে প্লাস, মাইনাস, এই অ্যাস্টারিক এটা গুণের পরিবর্তে ব্যবহার করা হয়। এরপরে যে মড, এটা ভাগশেষ বের করবে, মডুলাস বা মড। এরপর যে স্ল্যাশ আছে ভাগ করবে, ভাগফল বের করবে। ইটিসি যে অপারেটর গুলো আছে, নরমালি যে গাণিতিক কাজগুলো করা হয় এই অপারেটর গুলো এরিথমেটিক অপারেটর।
এরপর রিলেশনাল অপারেটর। রিলেশনাল অপারেটর দুই বা ততোধিক অপারেন্ডের মধ্যে সম্পর্ক বোঝায়, যে একটা অপারেন্ডের মান আরেকটার চেয়ে বড় নাকি কম। এই যে এই ধরনের সম্পর্ক বোঝানোর জন্য রিলেশনাল অপারেটর গুলো ব্যবহার করা হয়। রিলেশনাল অপারেটরের মধ্যে আছে এই যে গ্রেটার দেন বড় বোঝাবে, লেস দেন ছোট বোঝাবে, গ্রেটার দেন অর ইকুয়াল। আমরা এই গ্রেটার দেন অর ইকুয়াল গণিতে এইভাবে ব্যবহার করেছি, বা লেস দেন অর ইকুয়াল এইভাবে, কিন্তু আইসিটিতে এই দুটো ব্যবহার করা যাবে না। গ্রেটার দেন অর ইকুয়াল এইভাবে ব্যবহার করতে হবে, আর লেস দেন অর ইকুয়াল এইভাবে। এরপর ইকুয়াল ইকুয়াল দুইটা অপারেন্ডের মধ্যে সম্পর্ক বুঝাবে। এখানে ডাবল ইকুয়াল দেওয়ার দ্বারা বোঝাচ্ছে যে অপারেন্ডের মানটা দুটার সমান হবে কিনা, শর্ত বুঝাবে। যদি একটা ইকুয়াল থাকে তাহলে সেই ক্ষেত্রে সরাসরি মান বোঝায়, ডাবল ইকুয়াল থাকলে শর্ত বোঝাবে, এই মানটা হতেও পারে না হতে পারে। এরপর is not equal, normally আমরা গণিতে is not equal এইভাবে ব্যবহার করছি, কিন্তু আইসিটিতে প্রোগ্রামে is not equal এইভাবে ব্যবহার করতে হবে। এই হলো রিলেশনাল অপারেটর। এরপর লজিক্যাল অপারেটর, এটা গাণিতিক বা যৌক্তিক কোনো অপারেন্ট অপারেন্ট বা অপারেন্টের মান বোঝাবে। যেমন গাণিতিক অপারেটরের মধ্যে আছে লজিক্যাল ওয়ার, এই সমান্তরাল যে সিম্বল দুটা, এই সিম্বল দুটাকে বলা হয় লজিক্যাল ওয়ার। এরপর এই যে এই দুটা সিম্বল, এটাকে বলা হয় লজিক্যাল এন্ড। এরপর এটা আছে লজিক্যাল not. এই লজিক্যাল অপারেটর তিনটা, যেমন not get, মৌলিক গেট আমরা করছিলাম not gate, or gate, and gate. ওই গেট তিনটার যে কাজ, এখানে লজিক্যাল অপারেটর তিনটাও একই কাজ। লজিক গেটের মতো লজিক্যাল অপারেটরের কাজ হবে অর এন্ড not. এরপর আসি বিটওয়াইজ অপারেটর। বিটওয়াইজ অপারেটর এবং লজিক্যাল অপারেটরের কাজ প্রায় একই, তবে এই দুইটা সমান্তরাল সিম্বল থাকলে লজিক্যাল অর, আর একটা যদি থাকে এটা বিটওয়াইজ অর। দুইটা এন্ড থাকলে লজিক্যাল এন্ড, আর একটা যদি এরকম থাকে লজিক্যাল এর পরিবর্তে এখানে বিটওয়াইজ এন্ড, এটা লজিক্যাল not. আর এইভাবে যখন সিম্বলটা দেওয়া হবে এটা বিটওয়াইজ not. এরপর বিটওয়াইজ অপারেটরের আরো আছে, এই যে এই যে সিম্বলটা, এই সিম্বলটাকে বলা হয় বিটওয়াইজ এক্স অর। এরপর আছে বিটওয়াইজ রাইট শিফট, এটাকে বলা হয় রাইট শিফট, মানগুলোকে বিটগুলোকে ডান দিকে শিফট করবে। আর একটা আছে লেফট শিফট, মানগুলোকে বা বিটগুলোকে বাম দিকে শিফট করবে। এই বিটওয়াইজ অপারেটর এই ছয়টি।
এরপর আসি অ্যাসাইনমেন্ট অপারেটর। অ্যাসাইনমেন্ট অপারেটর তৈরি হয় এই এরিথমেটিক এরিথমেটিক অপারেটরের সমন্বয়। যেমন অ্যাসাইনমেন্ট অপারেটরের মধ্যে আছে শুধু ইকুয়াল, একটা ইকুয়াল থাকলে অ্যাসাইনমেন্ট অপারেটর, আর যদি এটা ডাবল ইকুয়াল থাকে তাহলে এটা হবে রিলেশনাল অপারেটর। ডাবল ইকুয়াল দ্বারা শর্ত বুঝাবে সমান কি না, আর একটা ইকুয়াল দ্বারা সরাসরি মান বুঝাবে, দুইটা অপারেন্ডের মান সমান বুঝাবে। এই অ্যাসাইনমেন্ট অপারেটর ইকুয়ালের সাথে এরিথমেটিক অপারেটর মিলে তৈরি হয়। যেমন প্লাস ইকুয়াল, এটা একটা assignment operator, minus equal, asterisk equal, এরপর মডুলাস ইকুয়াল, এরপর স্ল্যাশ ইকুয়াল। এই অপারেটর গুলোকে বলা হয় অ্যাসাইনমেন্ট অপারেটর। অ্যাসাইন মানে অন্তর্ভুক্ত থাকে, একটা অপারেন্ডের মান ওই অপারেন্ডের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। যেমন এখানে যদি এ প্লাস ইকুয়াল বি হয় তাহলে এটা অ্যাসাইনমেন্ট অপারেটর, এটাকে যদি ভাঙানো হয় এ ইকুয়াল হবে এ প্লাস বি। এরপর যদি এক্স মড ইকুয়াল ওয়াই হয়, এই মানটাকে যদি ভাঙানো হয় তাহলে হবে X equal X mod Y. যে অপারেন্ডটা থাকবে ওই অপারেন্ডের সাথেই মানটা অন্তর্ভুক্ত থাকবে, এটা হলো অ্যাসাইনমেন্ট অপারেটর। এরপর ছয় নম্বরে কন্ডিশনাল অপারেটর। কন্ডিশনাল অপারেটর আছে একটি শর্তযুক্ত অপারেটর, এই যে হোয়াট দিয়ে কোলন, এই যে এই অপারেটরটাকে বলা হয় কন্ডিশনাল অপারেটর। তো কন্ডিশনাল অপারেটর গঠন আছে, গঠনটা যদি দেখি, প্রথমত ভেরিয়েবল, এই ভেরিয়েবলের পর একটা কন্ডিশন থাকবে, কন্ডিশন, এরপর হোয়াট, এই কন্ডিশনটা সত্য নাকি মিথ্যা এটার জন্য প্রথম মানটা বোঝাবে ট্রু, পরের মানটা বোঝাবে ফলস। একটা চলকের মান নির্ভর করবে শর্তের উপর, শর্তটি যদি সত্য হয় তাহলে ভেরিয়েবলের মান প্রথমটা, আর শর্তটি যদি মিথ্যা হয় ভেরিয়েবলের মান হবে দ্বিতীয়টা, ফলস দ্বিতীয়টা। যেমন এখানে ধরো P equal X greater than Y, what দিয়ে এখানে এক্স কোলন ওয়াই। এখন এই শর্তটি যদি সত্য হয়, শর্তটি যদি সত্য হয় তাহলে পির মান বুঝাবে এক্স, আর শর্তটি যদি মিথ্যা হয় তাহলে মিথ্যার গঠন পরেরটা, তাহলে পির মান হবে ওয়াই। এই হলো বাইনারি অপারেটর। এই বাইনারি অপারেটর ছয় ধরনের, এগুলো এমসিকিউ এর জন্য আসতে পারে।